Vlogger Munmun চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একটি নতুন সকালের সুপ্রভাত। তো বন্ধুরা, শীতের এই কনকনে ঠান্ডায় তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর সবাই ভীষণ সাবধানে থেকো, কারণ এখন জানো তো ভীষণ ঠান্ডা পড়েছে, আর আমাদের গ্রামেও না খুব ঠান্ডা পড়েছে। তো যাই হোক, এখনো পর্যন্ত আমি আমার পরিবারের সবাই ভালো আছি। গ্রামে থাকি, সাধারণ মেয়ে, আহামরি কিছুই পারি না, তবে গ্রামের একজন সাধারণ পরিবারের সাধারণ মেয়ে হয়েও সংসারের কিছু কিছু দায়িত্ব নিজে হাতে তুলে নিয়েছি, আর এজন্য আমার সংসারের কিছুটা খরচ কমাতে পেরেছি। তো প্রিয় বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। চলো, সকালবেলায় উঠে না অনেক বকবক করলাম তোমাদের সাথে, এখন ভিডিওটা দেখতে থাকো আর আমার ভিডিওটা দেখে একটু কমেন্ট করে দিও। হ্যাঁ, তবে নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু একদমই ভুলবে না আমার ভিডিওটা দেখে কমেন্ট করতে, আর অবশ্যই বলবে ভিডিওটা কেমন লাগলো। সকালবেলায় ঘুম থেকে ওঠা মানে প্রত্যেকটা গৃহিণীর জীবনে যেন যুদ্ধ নেমে আসে। সেই যে চোখ খুলি তখন থেকে আমাদেরকে সংসারের নানান দায়িত্ব ধরতে হয়, নানান দায়িত্ব নিজেদের হাতে নিয়ে নিতে হয়, আর এতে করেই কিন্তু আমাদের সংসারের আয় উন্নতি বাড়ে, সাথে আমরা সংসারের কিছুটা খরচ কমাতেও পারি। তো আমরা না আহামরি কিছু পারি না, সাধারণ একজন গ্রাম্য গৃহবধূ, বিশেষ করে আমি আমার ক্ষেত্রে বলছি, বাড়িতেই থাকি, কিছুই পারি না আহামরি বলতে গেলে, যে এটা ওটা যা পারি সেরকম কিছুই না। তবুও তার মধ্যে সংসার জীবনে যতটুকু পারি নিজ হাতে দায়িত্ব পালন করে সংসারের কিছুটা খরচ কমায়। এই যে সকালবেলায় ভোর থেকে উঠে সংসারের কাজকর্ম করে নিয়েছি, তারপর ছেলেকে ঘুম থেকে তুলে ওকে পড়াশোনা করাচ্ছি। যতটুকু পারি যদিন পারি এটা করব। আর তার সাথে সংসারের বলতে এই রুমের মধ্যে যা যা কাজ থাকে সেগুলোও করে নিই। যেমন ওই যে তোমরা দেখলে জামা কাপড় গোছানো। জানো তো বন্ধুরা, এই শীতকালের দিনে জামা কাপড় কাচা, ধোয়া, তোলা, পাল্টানো এইসব করতে করতে অনেক সময় লাগে। আর আমার তো জামা কাপড় গোছানোর টাইম সেইভাবে হয় না, সেই রাত্রিবেলায় বা সকালবেলায় সেই সময় আমি জামা কাপড় গোছাই। জামা কাপড় গুছিয়ে এখন এই জানালাটা খুলে দিলাম।
জানালা খুলে দিয়ে তারপর ছেলেকে আর একটু পড়িয়ে চলে এসেছি কলপাড়ে। কলপাড়ে সকালবেলায় যা যা কাজকর্ম থাকে সবই করে নিয়েছি, বাসন ধোয়া থেকে বালতি ধোয়া থেকে এটা ওটা, কলপাড়টা ঝাঁটিয়েও ছিলাম। এখন এই যে পরিষ্কার কলপাড়ে জামা কাপড়গুলো ভিজিয়ে কেচে নিয়েছি। তারপর এখন খাবার খেতে এসেছি। আর জানো তো, শীতকাল বলো গরমকাল বলো, মুড়িতে একটু লঙ্কা না হলে চলে না। তাই দেখো, যখন আমি এই মুগ সেদ্ধটা করেছিলাম, তারপর জিরে লঙ্কা দিয়ে ছকি, তখন না একটু শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আর তোমরা হয়তো ভাববে যে শুকনো লঙ্কা খাওয়া সত্যিই ভালো না, কিন্তু জানো তো আজকে আমার খুব ইচ্ছে করলো। ছোট ছোট ইচ্ছেগুলো যেগুলো আমরা নিজেদের সাধ্যের মধ্যে রাখি বা নিজেরা পারবো নিজেদের ইচ্ছেগুলো মেটাতে, সেগুলো কেন পূরণ করব না? আর তাই দেখো আজকে একটু শুকনো লঙ্কার ভাজা খেতে ইচ্ছে করেছিল বলে শুকনো লঙ্কা ভাজা মুড়ি আর তার সাথে একটু মুগ সেদ্ধ খেয়ে করে এখন রান্নাঘরে চলে এসেছি। একটু চালটা ভিজিয়ে দিয়েছি আর বাঁধাকপির তরকারিটা কেটেছি। এই যে দেখলে আলুটা না একটু আগের থেকে কাটলে কালো হয়ে যায়। তারপর স্নান করে রান্নাঘরে পুরো রান্নাটা করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এই মাঝখানে কিছু কিছু থাকে ব্যাপার যেগুলো না সবসময় শেয়ার করা হয়নি। তো আজকে জানো তো কালকের মতো মাছ রান্না করেছি। মাছ কেন করেছি বলো তো? তোমরা তো দেখলেই যে বাপের বাড়ি থেকে কত মাছ পাঠিয়েছিল, তো সবাইকে দেওয়ার পরও না অনেক ছিল। আর একদিনে কি খেয়ে শেষ করা যায়? তো কিছু মাছ ছিল, আর এই মাছের মাথাগুলো দিয়ে বাঁধাকপির তরকারিটা করে নিচ্ছি। এরকম যদি মাছ জানো তো আমরা কিনি, যখন আমরা কিনি তখনও এরকম মাছের মাথা একটু বেছে নিই। মাছের মাথা হলে এখনকার দিনে জানো তো শীতের দিনে বাঁধাকপির তরকারি খেতে ভীষণ ভালো লাগবে। আর শুধু যদি বাঁধাকপির তরকারি করি কোনো স্বাদই পাওয়া যায় না, একঘেয়েমি খেয়ে খেয়ে এই জিনিসটার আর স্বাদ পাওয়া যায় না। তাই বাঁধাকপির সাথে একটু মাছের মাথা মিশিয়ে দিলাম। একটু বলতে অনেকগুলোই হয়েছে, যদি কেনা হতো তাহলে একটু হতো। রান্না বান্না করে দেখলাম যে না, অনেকটা সময়ই বাকি রয়েছে। আর যখন আমরা গৃহিণীরা একটু সময় পাই, সঙ্গে সঙ্গে মনের মধ্যে ওই কথাটা উঠে যায় যে ওই কাজটা এখন করে নিই, এখন একটু ফাঁকা পেয়েছি। তো এরকম জানো তো আমারও অবস্থা। একটু যখনই সময় পেলাম ভাবলাম যে এখন তো খাওয়া দাওয়া করতে দেরি আছে, যেহেতু খুব বেশি রান্না করিনি, তাড়াতাড়ি রান্না হয়েছে। আর দুটো কড়াতে করেছিলাম বলে তাড়াতাড়ি হয়েছে। এখন দুটো কড়ার একটা কড়া না মেজে নিয়ে আর টুকটাক রান্নার পরে বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি আমি একটু সেলাই করতে।
আর জানো তো, সেলাই করতে গিয়ে, মানে সেলাই করার আগে যখন ছুঁচের মধ্যে সুতো পরাবো, দু তিনবার ট্রাই করার পরে সুতোটা পরাতে পারলাম। আর যেন ভাবছি মনে মনে যে এক সময় এই ছুঁচ সুতো দৌড়ে নাম দিয়েছি, সুতো পরিয়েছি কত তাড়াতাড়ি, কিন্তু যত দিন যায় মানুষ যেমন জিনিসের ক্ষয়ক্ষতি হয় সেই রকমও মানুষেরও যত বয়স বাড়বে এরকম ব্যাপারগুলো হয়েই থাকে, আর সবার সাথে এগুলো হয়ে থাকে। তবে খুব বেশি মানুষের সাথে না, কিছু কিছু মানুষ আছে অনেক বয়স পর্যন্ত চোখে ভালো দেখতে পারে, ছুঁচ সুতো গলাতে পারে। আর আমিও পেরেছি, পারি, তবে একটু সময় লাগলো। হাতে সময় থাকলে এই সেলাই করা জিনিসগুলো যদি আমরা না দিই মেশিনে, নিজেরা করি, তাহলে কিছুটা অন্তত অর্থ সঞ্চয় হয়। এই সেলাই ফোড়াই করতে গিয়ে যে টাকাটা আমরা লোককে দেবো সেই টাকাটা আমাদের সংসারে সেভ হবে। জানো তো, সেলাই করতে গিয়ে একবার কারেন্টটাও চলে গিয়েছিল, আর তখন ভাবছিলাম যে না, আর হয়তো সেলাই হবে না, কিন্তু না, শেষ পর্যন্ত সেলাইটা করতে পেরেছি। তো খুব তাড়াতাড়ি জানো তো দুটো হাতা ব্লাউজের সেলাই করে নিচ্ছি। জানি না কি করে সেলাইটা খুলে গেছিলো। আর এখনকার দিনে না রেডিমেড জিনিস প্রায় সময় দেখা যায় এটার সেলাই খুলে যায়, ওটার সেলাই। ভালো করে সেলাইটা করে নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া করে যে বিকেলে চলে এসেছি আমি আমার দায়িত্ব পালন করতে। কি বলতো, হলে সকালে না হলে বিকেলে, এই দুটো সময়েই আমি আমার এই কাজটা করে থাকি। এখন এই যে আমাদের বাগানে যে ছোট ছোট চারাগুলো লাগানো হয়েছে সেগুলোই জল দিচ্ছি।
पैया परूं बिनती करूं पैया परूं जा।
সংসারে আমরা কি করি কি পারি না তা আমরা দেখি না, কিন্তু হ্যাঁ, যতটুকু পারবো নিজেদের সাধ্যের মধ্যে নিজেদের হাতে দায়িত্ব নিয়ে সেই ছোট ছোট কাজগুলো আমরা করে থাকি। আর এতে আমাদের সংসারে কিন্তু অনেক অর্থের সঞ্চয় হয়, অনেকটাই সাশ্রয় করতে পারি। তো প্রিয় বন্ধুরা, আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আমার এই বাগানটাই যারা দেখছো ছোট ছোট চারা গাছগুলোকে জল দিচ্ছি, তোমাদেরও কি বাগান আছে এরকম? অবশ্যই জানিও। এই যে দেখো গাঁদা গাছগুলোই না জল দিচ্ছি, অনেক ফুল ফুটেছিল। তো প্রিয় বন্ধুরা, আজ এখানেই শেষ করছি, কাল আবার দেখা হবে। টাটা।